আমার শ্বশুর বাড়ির মানুষ আসবো, বাইরে তুমি এখান থেকে বাইরে।
ওরা আমার আগে আগে আমি যাবো গাড়ি দোকান।
কইব কি? হ্যাঁ, আমার মানিক থাকবো। আমার কলিগ যদি আসে অফিসে, আমার মানিক থাকবো।
যদি জানতে পারে যে আপনি তার বাবা, তার মানিজ্যটা কই থাকবো? আপনি চান না যে আপনার ছেলেরা ভালো থাকুক?
তোরা তো রোজই পোলাও বিরিয়ানি খাস, আমি তো খাই না।
আচ্ছা, তো আপনারা তো খাওয়াই নামেন।
দুপুরটায় খিদা লাগছে, কত রকমের রান্না করছে, মুরগি, গরুর গোস, বড় বড় চিংড়ি মাছ, কিচ্ছু দিল না আমাদের। দুয়ে খাওয়াই দিত, খাওয়ানোর টাইমটা আমার ধাক্কা দেখা দেয় দিল। পোলাটা বোর কোথাও নেই।
কে ফকিনের বাচ্চা আইছে কি জানি কোন জায়গায়, সারাদিন যে কি লেগা আহে আমি বুঝি না কিছু। ওর ছোট বাসায় খাওয়ার কথা, ওই জায়গা কি লেগা আহে? ভিতরে ঢুকেন কেন? বাইরে দাঁড়িয়ে কথা বলেন।
বৌমা, কালকে রাতের থেকে কিচ্ছু খাই না বৌমা, খাওয়ান দাও বৌমা।
কি সমস্যা কি? তো আমি কি করবো? হ্যাঁ, এই যে কি আপনার খাওয়ার টাইম হয়েছে? সরেন, এখন আমাদের সময় শেষ হয়নি, বাইরে যান।
বৌমা আমার অনেক অনেক ক্ষুধা লাগছে।
তো আমি কি নাচবো? হ্যাঁ, আপনার ছোট পোলার কাছে যান।
অগ বাসায় অনেক কিছু পাক করছে, কিন্তু ওর বন্ধুরা আইব বলে অফিস থেকে বললো কি আমার কলিগরা আইব আজকে ওই বাসায় খাও। আমার
এই বাসার কি টাইম হয়েছে এখন আপনার খাওয়ার? হ্যাঁ, ওই বাসায় আপনার খাওয়ার টাইম এখনো চলতেছে, আপনি ওই বাসায় যান, বারো দিন পর আসবেন। বারো দিন পর আমাদের টাইম পড়বো, তখন আপনি এখানে আসবেন, এখন আসবেন না, যান বের হন।
আমার দুটা খাবার দাম খায়া চলে যাই, আমার অনেক ক্ষুধা লাগছে,
কি বলতেছে আপনি বাংলা কথা বুঝেন না? হ্যাঁ, আমাদের এখনো আপনাকে খাওয়ানোর সময় আসে নাই। কি জানি ছোটটা কি খাবার না নাকি?
আম্মা কি খাইবেন?
না বাবা, কিছু লাগবে না।
খাসি গোস্ত লই
কেমন লাগবে বলো তো?
আম্মা খারাপ এনেছো কে তুমি?
খিদা লাগছে।
খিদে লাগছে তা আমি কি করবো?
কালকে রাতের থেকে কিচ্ছু খাই না,
তুই ছয় মাস ধরে না খাও, এটা আমার
খাওয়ান দিতে পারো না।
এই আমার তোমার একটু কইছে না, তোমার এখনো বারো দিন বাকি, আমার বাগে খাওয়ান পড়বে এখনো বারো দিন পরে, তুমি অন ঢুকছো কি আমার বাড়িতে?
ওই যে বাসায় ওর বন্ধুরা বলে আইব অফিস থেকে,
হুম, দুই দিন একদিন পর পরই তোমার আব্বু আসে, বারবার বলে যে খাইতে দাও খাইতে দাও,
তাই এটা আমি কি করবো? এদিন এদিন আমরা খাই গেছো,
ওদিনকাল তো আমার দেয়নি, ওরা হোটেলে যায় খাইছে, আমার তো এই বাসায় খাইছে।
তুমি প্রশ্ন আইছো কিনা? তোমার এই টাইম হয়েছে আমার, এখনো বারো দিন বাকি আছে, আর তুমি একে খানা দাও কি লিখা? কইছি এক মাস পর পর, এক মাস পর ছোট ভাই, এক পর আমি
এরকমই করে দুই দিন পর পরই আসে। তোমার ছোট ভাই তো অনেক চালাক, বুঝছো? মেহমান নিয়ে আসে আর বাইরে বাইরে গিয়ে খায়, আর এটা আমার বাসায় পাঠায় দেয়।
কই
কেন আপনি ছোট পোলা করতে পারেন না?
শোনো আব্বা কথা বলো, আমার শাশুড়ি আইছে, বাজার যাবো, ওই আমার শাশুড়ি খাসি গোস্ত খাইতে চাইছে, গরু গোস্ত খাইতে চাইছে, বুঝছো?
হুম,
আবার গদলা চিংড়ি আছে না বড় বড়, এটা খাইতে চাইছে। বাজার যেতেছি, তুমি এই সব পক্ষ ঢুকে গেলে তোমার এখনো বারো দিন বাকি আব্বা, দেখো মেস খারাপ করো না,
ও বাসায় গলদা চিংড়ি রাঁধছে, মুরগি রাঁধছে, গরুর মাংস রাঁধছে, কিচ্ছু দেয় নাই আমারে।
এটা আমার হুনক, আমি কি করবো? এই এই মাস তো অগভাগে তুমি বুঝো না, ছোট ভাগে আমার আইতে বারো দিন বাকি আছে।
আচ্ছা আমার মাংস লাগবে না, আমার হুদা দুগা ডাইল ভাত দাও,
আব্বা মেসটা খারাপ করে কিন্তু তোমার কিন্তু তোমার কিন্তু মেস খারাপ হইতেছে কিন্তু আব্বা কইলাম, শাশুড়ির সামনে তুমি দুনিয়ার কথা কইতেছ।
ভাই করো তো এত কথা না বলে।
ডাইল দুগা ভাত দে।
বেরো বেরো তুমি বেরো, বারো দিন পর আইবা।
বের হন যান, আপনার জন্য আমি ভাত রান্না করে রেখে দিই, যান বের হন।
যাও না বাবা, আমার অনেক খিদা।
তোমার দুই পোলা, আমি তোমার বড় পোলা আর ছোট পোলা, এই যে এলাকার মেম্বার চেয়ারম্যান আইন না, এই যে বিচার করাইলা, বিচার কি হয়েছে? ভাগ করে দিছে না চেয়ারম্যানে? এক মাস হয় এক মাস আমি, হ্যাঁ তো এক মাস শেষ হয় তুমি এর ভিতর দুই তিনবার এই খেয়ে গেছো গা।
চেয়ারম্যানের বাড়িতে যান, যান খাওয়ার জন্য।
হ্যাঁ
তুইও এক বেলা খাওয়াইতে চাস না, ওই এক বেলা বেশি খাওয়াইতে চাস না, তাই আমি খামো কই?
এক বেলা বেশি নাই তো, তোমার এক মাস টাইম দিয়ে চেয়ারম্যান ভাগ করে দিয়েছে না, এবার তুমি চেয়ারম্যান কাছে যাও, চেয়ারম্যান কাছে কি আমার খাইতে দেয় না,
হুম
না খায় থাকুম,
এটা আমি কইতে পারি? এক মাস পর আইবা,
আমি তোর বাপ না,
বের করো তো, আয় যান।
বেশি কথা কইতেছো তো, বেরো তুমি বেরো,
দুগা ভাত দাও না বাবা।
আরে
এই দাঁড়া, এই দাঁড়া, না না বসো না, বসো। এই জামাই এখানে বসো। বৃদ্ধ লোকটা কখন থেকে বলতাছে ভাত খাম ভাত খাম, তোমরা করে ভাত দিতাছো না, তোমরা এরকম শুরু করছো কি লিগা?
আমার কথা কম কর, বাবা বেরো।
বাবা।
এই জামাই, এই তুমি এখানে বসো, এখানে বসো, তুই বস, বস এখানে বস।
তুমি বুঝবা না মা, তুমি বসো।
আর আম্মা আমগো ব্যাপারটা আপনি বুঝবেন না, আমি চেয়ারম্যান মেম্বার আইটা।
এই আমার কথা হচ্ছে, এমনি তোমার কি হয়? এমনি তোমার বাবা হয় না?
হ্যাঁ হ্যাঁ শাশুড়ি।
তোমার জন্মদাতা বাবা না? আমি তোমার কি হই? আমি আয়া বসছি, তুমি জিজ্ঞাসা আম্মা কি খাবেন, কোনটা আনবো, কোনটা লাগবে, বেদিস হয়ে গেছো। আর ইনি তোমার নিজের বাবা, ইনি যেটা ভাত খেতে চাইতেছে ডাইল ভাত, তাই তুমি দিতেছো না কেন?
আম্মা আমার আম্মা হরেন এই এলাকার চেয়ারম্যান মেম্বারে আমাকে ভাগ করে দিয়ে গেছে দুই বাইরে, এক মাস ছোট ভাইয়ের কাছে থাকবো, এক মাস আমার কাছে থাকবো।
ভাতের হিসাব কিসের?
না আমার টাইমটা তো হয় না, এখন বারো দিন বাকি, বুঝলেন না? আমি তো খাওয়াই আমার বাপেরে,
খাবার নিয়ে কি এত ভাগাভাগি দরকার? থাকো কার বাসায় তোমরা, থাকতেছো কার বাসায়?
এইটা ভাগ করে দিয়ে গেছে।
ছোটবেলায় কি তোমাদের খাওয়া বড় করে নাই?
তোমার লাগে সব কথা, তোমার লাগে সব কথা শুনতাছি।
আরে তুই আমার মেয়ে না? আমি কি তোর এই শিক্ষা দিছি? আমি তোর কোনোদিন এই শিক্ষা দিছি?
মা তুমি বুঝো না কেন চিল্লাইতেছো বলো তো?
এই শিক্ষা দিছি তোর আমি? এই শিক্ষা দিছি? আমার ভাবতে অবাক লাগতেছে যে তুই আমার মেয়ে, ও তোর শ্বশুর, তোর জামাই বাপ, নিজের বাপ ভাবতে পারিস না? ঘাড় ধাক্কা দিয়ে লোকটারে বের করে দিচ্ছে।
ওদের টাইম থাকার পর আমরা দুই দিন পরে খাওয়াই।
কিসের টাইম? টাইম কিসের? সে বৃদ্ধ হয়েছে, বয়স হয়েছে তার, তার এখন সেবা যত্ন করা দরকার তোদের। আর সেটা না করে এপার ওপার এপার ওপার করতেছিস।
ঢঙ্কার সহ্য করে না, ঢং মেরে গেছে নাটক।
এ তোমার যদি শাশুড়ি না হইতাম এখন তোমার আমি একটা ঠাড়া চটকানো মারতাম।
আমার কিন্তু বেশি কথা কইতেছে।
একদম চুপ করো তুমি, আবার কথা বলতেছ।
আপনি মেয়ে মানে আমরা তো ফাঁকে ফাঁকে আনে লেগে আপনি একটু যত্ন করতেছি, আর এত বারো মাস খাওয়াইতেছি, বারো মাস।
তাহলে বেশি যত্ন করা দরকার তোমার। আমি শাশুড়ি, ইনি তোমার বাবা।
শোন, আমারে কিন্তু চেয়ারম্যান সাহেব কইছিল যে এই সয় সম্পত্তি এখন লেখা দিয়েন না, পরে দিয়েন। আমি কিন্তু কারো কথা শুনি নাই। তখন দুইটা ভাইয়ের মুখের দিকে তাকায় আমি সব সম্পত্তি দিয়ে দিছি। কেন দিছি জানো? আমার সন্তান এরা গিয়ে আমার ফালাই দিব, অবহেলিত করব, না খাওয়ায় রাখবো। আজকে দেখ সম্পত্তিগুলি বুঝা পাওয়ার পরে তোর বাড়িতে এলে তোর বউ ধাক্কা দিয়ে খেতে দেয়, ওই যে সজীবের বাসায় গেলে সজীব আমার ধাক্কা দেখা দেয় দেয়, ওর বউ ধাক্কা দিয়ে খেতে দেয়, ভালো মন্দ রানলে আমার দেয় না, হোটেলে যায় খায়, তোর এখানে আইলে তুই করো সাগারাগি। আমি কই যাবো বাবা ক?
জাহান্নামের চৌরাস্তায় যাও।
এই বৃদ্ধ এই তোর মুখটা থাকতো না, তাহলে দেখতেন পোলাপান আপনার মাথা করে রাখতো।
হ্যাঁ
আরে শোন, আমি তোর বাসায় কোনোদিন আসবো না। তুই যেদিন তোর শ্বশুরকে নিজের সম্মান দিতে পারবি, বাপের মতন মনে করতে পারবি, ওদিনকে আমি আসবো, ওদিন আমাকে খবর দিস। আর তোমরা যদি শুধরাতে পারো তাহলে আমার বাসায় যাইও, আর নাহলে কখনো আমার বাসায় যাবো না। বাপের সম্মান করতে শিখো।
হয়েছে? খুশি হয়েছ? খুশি হয়েছে তো? তোমার এই কাহিনীগুলো হইল যে শাশুড়ি আমার ছেলের মতো দেয়, আমার চরকাটা দিল তোমার লেগে।
বৌমা তোরা বাদ দিবা না,
আমার মাথা খান খান, আপনার জন্য আমার মা চলে গেছে, আপনি বড় বড় কথা বলতেছেন না।
আমার মাথা
এই বের করেন না কেন? রে
দাও না, তোরা বাদ দাও, খায় যাই না।
এখন বারো দিন পরাই বাবা, যাও যাও, বারো দিন পরাই বাবা, বারো দিন আমার টাইম আছে, বারো দিন
এরকম করস এরকম করস, তুই বাপ হবি না? তুই কোনোদিন বাপ হবি না?
তোমরা না।
হ্যাঁ, তোর পোলা যদি তোর এরকম গেটি ধাক্কা দা বের করে দেয় তোর কেমন লাগবে ক? বৌমা তুমি কি মা হইবা না? তোমার সন্তানরা যদি তোমার সাথে এরকম করে তোমার কাছে ভালো লাগবো বলো? আমারটা বাদ দাও, আমি চলে যাবো এখন, খামো না। ক বাবা, উত্তরটা দে আমারে। তোর একটু কষ্ট লাগে না? আমি তোর জন্মদাতা বাপ না? হ্যাঁ, আমি না খাই দুয়ারে দুয়ারে ঘুরুম, রাস্তায় পড়ে থাকুম, তুই সহ্য করতে পারবি? তোর কাছে ভালো লাগবো?
আব্বা তুমি নেবো, আব্বা ভুলে গেছো, আব্বা তুমি বল, মাফ করে দাও। এই বলে কারণ আব্বা শোনো, একজন আব্বা কেন কোনো ভাগ টাক নাই, তুমি আমার কাছে থাকবা, যতদিন বাচ্চা থাকবা তুমি আমার কাছে থাকবা, আমি তোমার খামো। আর আমি ছোট দিতে কেন ধাক্কা দিয়ে তোমার বাড়ি করে দিল? এই কোনো ভাগাভাগি নাই, এখন থেকে আমার আব্বা আমার কাছে থাকবো, ঠিক আছে? যাও আব্বাটা খানা তৈরি করো, যাও।
না ঠিক নাই।
এই কথা না, যাও। আব্বা আমার ভুলে গেছে আব্বা, তুমি কাজ থাক, যাও।
যত।
আমি ছোট ধরতেছি আব্বা, তুমি কাজ আব্বা, মাফ করে দাও, আব্বা ভুলে গেছে আব্বা। আব্বা হ্যাঁ তাড়াতাড়ি খানার ব্যবস্থা করো।